ইসরায়েলের এক বদমাশ ছিল, বদমাশ। মুসা আলাইহিস সালাম ঘাড় পুরা শহর থেকে বের করে দিছে, চলে গেছে জঙ্গলে। একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, জানাজা পড়াইতে হবে আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, একা জানাজা পড়ায় কি করা, তো বনি ইসরায়েলকে নিয়ে যাও। তো বনি ইসরায়েল তো সোয়াব না দিলে যাবে না। আল্লাহ চষে চলে আসছে, আমার বন্ধুর জানাজা যে পড়বে গুনাহ মাফ। বোন মুসা আলাইহিস সালাম তো এলান করে দিছেন, এই সুযোগ ছাড়ে কে? চলতে চলতে যখন জঙ্গলে গেছে, দেখতেছে ওই বদমাশ মরা পড়ে আছে। বনি ইসরায়েল ছিল গার্তেরা জাতি, কি আগের থেকেই গার্তেরা, কি আগের থেকেই আগের থেকেই বেশ নম্বর, শুধু এখন না। তো বনি ইসরায়েল বলতেছে, মুসা বলে তো নিয়ে আসলা, গুনাহ মাফ হয়ে যাবে জানাজা পড়লে, তো বদমাশ, আর কোনো খেল পাও না জীবনে, তো বহুত খেললা, এটা কি শেষ খেলা? বদমাশের জানাজা পড়লে জান গুনাহ মাফ হয়ে যাবে। পড়ছেনি বিপদে মুসা আলাইহিস সালাম, হম খালি উপরে চায়। একটু পরে আল্লাহ ওহী পাঠাইছে, মুসা ছিল তো বদমাশি, ফালাম্মা কারুবাল মাউত, মউত যখন কাছে চলে আসছে সন্নিকটে, রাআ কারীবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য জঙ্গলে কাউকে পায় নাই। ফালাম্মা রাআল উফুক, যখন উপরের দিকে তাকায় চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানফা, ও আল্লাহ, গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, বন্দায় গুনাহ করার দ্বারা যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়া তানকুসুহুল মাগফিরা, মাফ করে দিলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, তাকায় তাকায় দেখ আমি একা একা জঙ্গলে পড়া মরতেছি, ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, তো আমার লাভ হইল কি? আল্লাহ বলে, মুসা জিজ্ঞাসা কর বনি ইসরায়েল করে বান্দর গুলাকে জিজ্ঞাসা কর, আমি কি জবাব দিব? আল্লাহ চিৎকার দিয়া, বনি ইসরায়েল চিৎকার দিয়ে জবাব দিছেন, সাদাক্তা ইয়া রব্বি, রব আপনি সত্য বলছেন। বিদায় চলে।